বিবাহিত জীবনে বারবার স্ত্রীর প্রেমে পড়ার উপায়, বলতে পারো ভালোবাসার সংজ্ঞা। আশা করি পুরো গল্পটা শুনবে, তাহলে তোমাদের জীবনে অবশ্যই উপকারে লাগবে। অফিস থেকে বাসায় ফেরার সময় হঠাৎ খেয়াল করলাম আমাদের অফিসের একজন স্টাফ বাঁ হাতে একটা গোলাপ ফুল নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি গাড়ির কাচটা নামিয়ে দিলাম এবং বললাম, আরে রাম, এখানে কি করছো? রাম গোলাপটা পিছনে আড়াল করে বলল, বাড়ি যাচ্ছি স্যার, তাই রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। আমি বললাম, তোমার বাসা কোথায়? রাম মাথা চুলকাতে চুলকাতে বলল, উত্তরাতে স্যার। আমি অবাক হয়ে বললাম, আরে আমার বাড়িও তো উত্তরাতে, আসো আমি তোমায় বাসায় ছেড়ে দিই। রাম আমার কথা মতো গাড়িতে উঠল। ফুলটা যখন আমার চোখের সামনে থেকে আড়াল করতে চাইল, আমি তখনই বললাম, ফুল কার জন্য? রাম লাজুক হাসি হেসে বলল, আমার স্ত্রী অর্পিতার জন্য। আজ কোনো স্পেশাল দিন নাকি? জি স্যার, আজকের দিনে আমি অর্পিতার প্রেমে পড়েছিলাম। পরের দিন অফিস থেকে যখন বাসায় ফিরব তখন রামকে ডেকে বললাম, চলো একসাথে বাড়ি যাই। গাড়িতে যাবার সময় হঠাৎ রাম আমাকে বলল, স্যার সামনের ফুলের দোকানটা এবার দাঁড়াবেন তো? আমি গাড়িটা দাঁড় করাতেই রাম তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমে ফুলের দোকানে ঢুকে গেল। কিছুক্ষণ পর একটা লাল গোলাপ নিয়ে এলো। আমি বললাম, আজকেও স্পেশাল দিন আছে নাকি? রাম আগের মতোই লাজুক হাসি হেসে বলল, জি স্যার, আজকের দিনে আমি অর্পিতাকে দেখে প্রথম প্রেমে পড়েছিলাম। আমি অবাক হয়ে বললাম, তুমি না কাল বলেছিলে কালকের দিনে তুমি তোমার স্ত্রীকে দেখে প্রেমে পড়েছিলে, আবার আজকেও বলছো এই কথা? রাম মাথা নিচু করে বলল, স্যার আমি যতবার আমার স্ত্রীকে দেখি ততবার আমি প্রথম প্রেমে পড়ি, তাই আমার কাছে প্রতিটা দিনই স্পেশাল। ভালোবাসার এমন সস্তা লজিক শুনে মেজাজটা খারাপ হয়ে গেল। নিজের রাগটা কোনো রকম কন্ট্রোল করে রামকে বললাম, নতুন নতুন বিয়ে করেছো হয়তো, তাই তোমার কাছে প্রতিটা দিনই স্পেশাল। আমার মতো দুটো বছর সংসার করো, তখন দেখবে সংসারটা জাহান্নাম মনে হবে। রাম আর কিছু বলল না। আমি রেগে আছি হয়তো সেই জন্য বুঝতে পেরেছে। আমি গাড়ি থেকে নামার সময় বললাম, স্যার, আমি বিয়ে করেছি 5 বছর 9 মাস হয়ে গেল, বিশ্বাস করেন আমার ভালোবাসাটা এখনও প্রথম দিনের মতোই আছে। ঘরে আসার পর দেখি শ্রাবণী টিভি দেখছে। আমার আসার শব্দ শুনে শ্রাবণী কাজের মেয়ে শেফালিকে বলল, শেফালি, স্যার এসেছে, টেবিলে খাবার দে। খাবার দাবার খাওয়ার পর বিছানায় যখন শুয়ে আছি তখন শ্রাবণী বলল, কাল আমায় 50,000 টাকা দেবে, আমার লাগবে, একটা নেকলেস পছন্দ হয়েছে, কাল সেটা কিনবো। আমি রেগে গিয়ে বললাম, তোমার দুদিন পর পর এত গয়না লাগে কেন? টাকা তো নিজে ইনকাম করো না, নিজে ইনকাম করলে বুঝতে টাকার মূল্য কী। আমার কথা শুনে শ্রাবণী রেগে গিয়ে বলল, নিজের বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে পারো না, কেমন পুরুষ তুমি? আমি ওর কথার ওপর উত্তর দিলাম না। শ্রাবণী বালিশ নিয়ে অন্য রুমে চলে গেল। আমি শুয়ে রামের কথা ভাবতে লাগলাম। হানারাম বলে কি, স্ত্রীকে যখনই দেখে তখনই প্রেমে পড়ে। আরে আমার তো স্ত্রীর চেহারাটা দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, প্রেমে পড়া তো দূরে থাক। অফিসে আসার পর রামকে আমার রুমে ডেকে এনে বললাম, তুমি খুব ভাগ্যবান পুরুষ। আমি আমার স্ত্রীর পছন্দে লাখ লাখ টাকা খরচা করে গয়না এনে দিলেও ভালোবাসার রং ধরে রাখতে পারি না, আর তুমি মাত্র 15 টাকা দামের গোলাপ নিয়ে যাচ্ছ, এত বছর ধরে ভালোবাসার রং ঠিকই রেখেছ, একটুও ফ্যাকাশে হয়নি। রাম মুচকি হেসে বলল, স্যার, ভালোবাসার রং কখনো বদলায় না, শুধু বদলে যায় আমরা, আমাদের পাশে থাকা মানুষটি। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, আমি বদলাইনি, কিন্তু আমার স্ত্রী বদলেছে। রাম তখন বলল, বদলে যাওয়ার জন্য হয়তো আপনি নিজেই দায়ী। মানে? রাম আমার চোখের দিকে তাকিয়ে বলল, স্যার, স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুটো একসাথে মিশিয়ে যেমন খুশি আকার দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনার স্ত্রী কখনো আপনার কাছে লক্ষ টাকা দিয়ে জিনিস চাইবে না, যদি আপনি মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে 30 টাকার ফুচকা খেয়ে আসেন। আপনার স্ত্রী আপনাকে কখনো বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও। আপনি মাঝে মাঝে তাকে নিয়ে যদি খোলা আকাশের নিচে রিকশায় করে পুরো শহরটা ঘুরে দেখেন।
সংসারে সমস্ত কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না যে কষ্ট হচ্ছে, যদি আপনি সব কাজের শেষে কপালে একটা চুম্বন করেন। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে দূরত্ব বেড়ে যায়। তখন সে গয়না, শাড়ি, দামি দামি জিনিস এইসব নিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা করে, নিজেকে ভালোবাসার চেষ্টা করে, চারিদিকে ভালোবাসা খুঁজে বেড়ায়। আমার চুপ করা দেখে রাম উঠে দাঁড়ালো। দরজার কাছে গিয়ে আবার ফিরে এসে বলল, আর ভালোবাসা খুব দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ ফুলের মধ্যে বা রাস্তায় বিক্রি হওয়া 25 টাকা লাল কাচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। একবার বৌদিকে বলে দেখবেন ভালোবাসি, দেখবেন আপনার চেয়েও হাজার গুণ ভালোবাসা দিয়ে আপনাকে ভরিয়ে দেবে। ঘরে এসে দেখি শ্রাবণী ওর কেনা গয়নাটা পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে শেফালিকে বলল, টেবিলে খাবার দে। পিছনে লুকিয়ে রাখা গোলাপটা বের করে শ্রাবণীকে দিলাম। তোমায় খুব ভালোবাসি আমি। শ্রাবণী অবাক চোখে আমার দিকে তাকিয়ে রইল আর বলল, ওই হাতে কি? আমি বললাম, তেমন কিছু না, এক ডজন কাচের চুড়ি এনেছি তোমার জন্য। ভেবেছিলাম নিজের হাতে তোমায় পরিয়ে দেব, কিন্তু তোমার এত দামি গয়নার সাথে এই কাচের চুড়িগুলো মানাবে না। আমার কথা শুনে শ্রাবণী গায়ের গয়না খুলে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, কাচের চুড়ি এনেছ, পরিয়ে দাও, পরিয়ে দাও আমায়। একটা 15 টাকা দামের গোলাপ আর এক ডজন কাচের চুড়ির মাঝে কি আছে আমার জানা নেই। আমি শুধু অবাক হয়ে শ্রাবণীর দিকে তাকিয়েছিলাম। হট করেই 2 বছরের চেনা মানুষটা আমার কাছে অচেনা হয়ে গেল। আজ সে নিজের হাতে আমার পছন্দের খাবার রান্না করেছে। আজকে আর শেফালিকে বলল না শেফালি খাবার বেড়ে দে, সে নিজেই খাবার বেড়ে আমার জন্য নিয়ে এসেছে। সত্যি এটা যদি আগে বুঝতাম তাহলে বোধহয় 2টো বছর নষ্ট হতো না।